প্রশাসন জবাব দে, কুমিল্লায় হামলা কেন? আমার ভাইয়ের রক্ত কেন? চবিতে হামলা কেন? ভোলায় হামলা কেন? প্রশাসন জবাব চাই। দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়। সবাই ফ্ল্যাশ লাইট অন করি, সবাই ফ্ল্যাশ লাইট অন করে একসাথে স্লোগান হবে আজকে। আজকে ঢাকা কাঁপবে, সবাই ফ্ল্যাশ লাইট অন করি, সবাই ফ্ল্যাশ লাইট অন করি, এই সবাই ফ্ল্যাশ লাইট অন করি, সবাই ফ্ল্যাশ লাইট অন করি। হ্যালো, এ কোটা না মেধা, কোটা না মেধা, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত। কুমিল্লায় হামলা কেন? প্রশাসন জবাব চাই। ভোলায় হামলা কেন? প্রশাসন জবাব চাই। দালালি না রাজপথ, দালালি না রাজপথ, দালালি না রাজপথ, দালালি না ব্লকেড, দালালি না ব্লকেড, দালালি না ব্লকেড, দালালি না ব্লকেড। আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম। দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায়। পুলিশ দিয়ে আন্দোলন, হামলা করে আন্দোলন, ভয় দেখিয়ে আন্দোলন, হামলা দিয়ে আন্দোলন, মামলা দিয়ে আন্দোলন বন্ধ করা যাবে না। আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। কুমিল্লায় হামলা কেন? প্রশাসন জবাব চাই। কুমিল্লায় হামলা কেন? ভোলায় হামলা কেন? প্রশাসন জবাব চাই। টাঙ্গাইলে হামলা কেন? প্রশাসন জবাব চাই। এখানে উপস্থিত কোটা না মেধা, কোটা না মেধা, কোটা না মেধা। যারা গণমাধ্যম কর্মী রয়েছেন, আমরা আপনাদেরকে ধন্যবাদ জানাই, কিন্তু গণমাধ্যম কর্মীদের একটা অংশ মিডিয়া ট্রায়ালের মাধ্যমে আমাদের আন্দোলনকে বিতর্কিত করেছে। তারা বারবার, তারা বারবার কোটা না মেধা, কোটা না মেধা, আপোষ সংগ্রাম, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়, অন্যায়, কুমিল্লায় হামলা কেন? খুলনায় হামলা কেন? চট্টগ্রামে হামলা কেন? টাঙ্গাইলে হামলা কেন? দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়, পুলিশ দিয়ে আন্দোলন, হামলা করে আন্দোলন, মামলা করে আন্দোলন বন্ধ করা যাবে না। পুলিশ দিয়ে আন্দোলন, ভয় দেখিয়ে আন্দোলন, আমার ভাইয়ের রক্ত, কোটা না মেধা, আপোষ না সংগ্রাম, আপোষ না ব্লকেড, দালালি না ব্লকেড, সারা বাংলা ব্লকেড, শাহবাগ ব্লকেড, চট্টগ্রামে ব্লকেড, কুমিল্লায় ব্লকেড, রূপসায় ব্লকেড, পাটুরিয়ায় ব্লকেড, টেকনাফে ব্লকেড, তেঁতুলিয়ায় ব্লকেড, সারা বাংলায় ব্লকেড, সারা ঢাকায় ব্লকেড, পাড়ায় পাড়ায় ব্লকেড, গলি গলি blockade, Shahbag blockade, science lab blockade, Sakura মোড় ব্লকেড, বাংলা motor blockade, Farmgate blockade. সবাই একসাথে সংসদে আইন করো, কোটা বৈষম্য দূর করো।
ঢাকা শিক্ষার্থীদের যে স্বতঃস্ফূর্ত রেসপন্স আমরা দেখেছি, তা আমাদেরকে এই আন্দোলনে আরো সাহস জুগিয়েছে। আমরা কি রাজপথ ছেড়ে যাব? আমরা কি কখনো আপোষ করব? আমরা কি দালালের ভূমিকা পালন করব? এই দালালি না রাজপথ।
আপোষ না সংগ্রাম, দালালি না ব্লকেড, আপোষ না ব্লকেড, শাহ বাংলা blockade, Shahbag blockade, Bangla motor blockade, science lab blockade, চট্টগ্রামে ব্লকেড, কুমিল্লায় ব্লকেড, দালালি না রাজপথ, দালালি না রাজপথ, আপোষ না সংগ্রাম,
আপোষ না ব্লকেড, আপোষ না ব্লকেড,
কোটা না মেধা, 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 কোটা না মেধা।